আলাইকুম। এই যে দেখেন প্রবাসীরা যে রত্ন কেন বলি, দেখেন এই যে কি মাছগুলা মাইরা আনছে আর সবাই করতেছে। আর বাংলাদেশের যত অবিবাহিত মেয়েরা আছে, ঠিক আছে, এই যে একজন আছে আজিম, আরে ভালোভাবে দেখো, যদি ওর এদের মতো পোলাপানকে বিয়ে করো তাহলে সুখে সুখে কি করবা, সুখী দাম্পত্য জীবন পাইবা,
খালি ট্যাংরা মাছ, এগুলা মাছ, এগুলা মাছ নাম শোনেছো, চোখে দেখো।
ঠিক আছে। এই যে দেখেন একদম পদের মাছ, মাছ কি সব ট্যাংরা মাছ মাইরা আনছে। আমিও করছি, আমি এখন আবার মাছগুলা দেখছেন, এই মাছ এক দরে বাংলাদেশে বর্তমানে ডাক দিলে কত হবো?
কারণ কালামের কালামের
পাঁচ হবো না?
হ্যাঁ
পাঁচ হাজার কত আইবো?
এদিক হ্যাঁ চার পাঁচ হাজার
চার পাঁচ হাজার আসবো, তাই না? এই যে মক্কেল শাল কালকে মাইরা আনছে, ঠিক আছে, রাত্রে।
মক্কেল সব মাছ মারা বাহাদুর।
হ্যাঁ, মক্কেল।
দেখেন সবাই মাছ করতে পারে। আমি কেমনে বলি যে বাংলাদেশে যত মেয়েরা আছো তারাই করো, এই অবিবাহিত প্রবাসীদেরকে বিয়ে করো, দাম্পত্য জীবন সুখের হবে। এই যে দেখো কি অবস্থা, কি হয়েছে দেখছেন কত সুন্দর করে করছে। এই কাজ কিন্তু শেষ না, পাক হবে সেটাও দেখাবো। পাক করবে আমাদের আলিমুল ভাই, এই যে এই ব্যক্তি, ঠিক আছে, পনেরো বছরের অভিজ্ঞতা নাকি?
পনেরো বছরের অভিজ্ঞতা, হ্যাঁ পনেরো বছরের অভিজ্ঞতা।
এর আগে পাকাইছিল, খুব ভালো হয়েছিল, এর কারণে দায়িত্ব তার উপরে চলে গেছে। এই যে এইভাবে তারপরে সাজানো থাকবে সব।
আর ট্যাংরা মাছ খাইলে সব চলে আসেন, ঠিক আছে? মালয়েশিয়া চলে আসেন,
বাবু ভাই গেছিল মাছ মারতে না?
ভাই, অনলাইন জগতে যারা প্রবাসীদের কামলা বলে গালি করেন তারাই দেখেন এই যে মাছগুলা প্রবাসীরা খাবে, মনে করেন এইরকম মাছ আর
এই যে হুম বলেন,
বাংলাদেশ চলে যাচ্ছে না।
বাংলাদেশে হাজার হাজার ধনী পরিবারের লোক এরকম মাছ দেখতে পারে না, হালাল টাকায় কিনে খাইতে পারবে না।
হালাল টাকা, হালাল টাকা দিয়ে, হ্যাঁ হালাল টাকা দিয়ে খাবে।
দেখেন, আর প্রবাসীরা হাজার হাজার প্রবাসী, হাজার হাজার প্রবাসী এরকম মাছ প্রতিনিয়ত তারা খায়।
আর যাদের ঘুষের টাকা তারা দেখাই।
দেখেন
মাছ খায়, মাংস খায়, খাওয়া দাওয়ার অভাব নাই।
এত কষ্ট করে।